আমাদের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আপনারা, আপনাদের কিভাবে আরো উন্নত করা যায়, আপনারা কিভাবে আরো স্বাবলম্বী হতে পারেন। এই যে ধরেন আপনি যদি দেখেন আমি কি লিখেছি এখানে, ফোটন উদ্যোক্তা মেলা, আপনার স্বনির্ভরতার প্রথম পদক্ষেপ। আমার শব্দটি হচ্ছে স্বনির্ভরতা। এখানে এ না যে আপনি ফোটনের গাড়ি কিনবেন, আমরা গাড়ি আরো বেচতে পারবো, এই জিনিসটা এমন না। আপনি স্বনির্ভর হবেন, এটাই আমাদের একমাত্র চাওয়া। এখন এখান থেকে প্রশ্ন উঠতে পারে আমাদের উদ্যোক্তা মেলা থেকে, উদ্যোক্তা কারা? উদ্যোক্তা তারা যারা হচ্ছে নতুন কোনো ব্যবসা বা উদ্যোগ হাতে নেয়, তারা নিজেদের জন্য কর্মসংস্থান তৈরি করে, তারা আশেপাশের মানুষের জন্য কর্মসংস্থান তৈরি করে, তারা দেশ দেশের মানুষের জন্য কিছু করে। এখন উদ্যোক্তাদের মূল লক্ষ্য থাকে তাদের যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, সেটাকে বাস্তবায়ন করা। এখন এই বাস্তবায়নটা কি খালি একটা ব্যবসা থেকে আসে? এই বাস্তবায়নের পিছনে অনেক কিছু থাকে, তার ভিতরে থাকে উদ্যোক্তার কথার মধ্যে অনেক কিছু লুকায় থাকে। যেরকম উদ্যোক্তা মানে আপনি উদ্যোক্তা মানে আজকে সম্মান, আপনি আগে আগে আরেকজনের জন্য কাজ করতেন, আজকে নিজের জন্য কাজ করেন, আপনি নিজের জন্য যে সম্মানটা পান সেটাই হচ্ছে উদ্যোক্তা। আপনি যে অন্য কারোর কথা শুনতে হচ্ছে না, আজকে আপনার শরীর খারাপ, আপনি কাজে যেতে চাচ্ছেন না, এই যে স্বনির্ভরতা, এটাই হচ্ছে উদ্যোক্তা। আপনার যে অর্থনৈতিক স্বাধীনতা, আপনার চাকরি চলে যাওয়ার যে ভয় নেই, এটাই হচ্ছে আপনার উদ্যোক্তা। আপনার উদ্যোক্তার কার্যক্রম থেকে যে আয় হবে সেটা কি খালি আপনি নিজের জন্য খরচ করবেন? তা তো অবশ্যই নয়। আপনার পরিবারের জন্য, আপনার পরিবার যাতে ভালো থাকে, আপনার সন্তানরা যাতে ভালো থাকে, এগুলোই তো আপনি চাবেন। এই সব কিছু নিয়েই আমাদের ফোটন উদ্যোক্তা। এখন আমাদের ফোটনের মূল জিনিসটা তো হচ্ছে আমাদের এই ট্রাক, বিশ্বের এক নম্বর বিক্রিত ট্রাক। এটা শুধু যদি আমি ট্রাক বলি তাহলে তো ট্রাক বলে তো ছোট করা হলো। এই ট্রাক থেকে আপনাকে স্বপ্ন দেখতে হবে, এখান থেকে আপনি একটা ব্যবসা বানাবেন, এখান থেকে আপনি ডেলিভারি করবেন, বাজারে নিজের পরিবহন ব্যবসায়ী হবেন। এই একটা ট্রাক থেকে আপনি হাজার একটা ট্রাক বানাবেন। এই যে একটা ব্যবসা করার যে উদ্যম, এটাই হচ্ছে আমাদের প্রথম উদ্যোক্তাদের কাজ। আর এই উদ্যোক্তা হওয়ার পরে যে আয় করবেন সেগুলো থেকে আপনার নিজের বাড়ি হবে, নিজের আর্থিক স্বাধীনতা হবে, আপনার সন্তানদের ভালো স্কুলে পড়াতে পারবেন, সন্তানদের ভালো জীবন দিতে পারবেন, আপনার বাবা মায়ের চিকিৎসা করাতে পারবেন ভালো। এই যে বাস্তব প্রভাবগুলা উদ্যোক্তা হওয়ার, এই আকাঙ্ক্ষাগুলা, এই স্বপ্নগুলার বীজ বপনের জন্য আমাদের আজকের অনুষ্ঠান।
এখন এখান থেকে আমরা এখানে একটা আপনাদের আয় কত হতে পারে এই ধরনের একটা, তবে এটা খুবই সীমিত আয়ের হিসাব করা, আপনাদের আয় এর চেয়ে অনেক বেশি হয়। এই আয় যে আসলে বেশি হয় এটা প্রমাণ কি আমার মুখের কথায় বলে দিলাম এটাই আমার মুখের এটাই প্রমাণ? এটা তো কখনো হতে পারে না। আপনাদের মতো আমাদের অনেক হাজার একটা কাস্টমার আছে, তারা বলছে যে তাদের এই এর চেয়ে বেশি আয় হয়, এই পরিমাণ তারা হচ্ছে লাভ করতে পারে। তারা অনেকে নিজেরা চালায়, অনেকে ড্রাইভার রেখে চালান, যে ধরনের ব্যবসায়ী হোক আপনার, তাদের বাস্তব প্রমাণ সেটা আমরা হচ্ছে কিছু দেখি।
ফোটন গাড়ি কেনার পর থেকে এসি এখন ঈদ আসে আমাকে ঈদের উপহার পাঠায়। আমি ফোটনের শুরুর দিক থেকেই তাদের সঙ্গে আছি। আমি দুই হাজার একুশ সালে দেড় টনের ফোটন গাড়ি কিনছি। আমি এই দেড় টনের গাড়ি দিয়ে উস্তে, টমেটো, তরমুজ, মানে কাঁচামাল সব কিছুই টানি। আমি এই গাড়ি দিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করি। আমি গ্রীষ্মকালে ফলমূল ও শীতের সময় সবজি পরিবহন করি। গাড়ির কেনার পরে আমি মনে করেন খুব স্বস্তি পাই। আমার ব্যবসা ভালো হওয়ার পরে আমি দেড় টনের গাড়ি আবার আমি একটা কিনি। আমি বর্তমানে দুইটা ফোটন গাড়ির মালিক। ফোটন গাড়ি কেনার পর থেকে এসিআই মোটর সবসময় আমার পাশে ছিল। যখন ঈদ আসে আমাকে ঈদের উপহার পাঠায়, অনুষ্ঠান আয়োজন করে, আমাকে সব প্রোগ্রামে দাওয়াত করে, এটা আমার খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় আমি ফোটন পরিবারের একটা অংশ। আমি গর্বের সাথে বলতে পারি আমি দুটো ফোটন গাড়ির মালিক।
যখন।
যাই ড্রাইভিং বিষয়। তো ওইখানে যে আমি যে কোম্পানি গাড়ি চালাতাম ওটা ফোটন কোম্পানি গাড়ি ছিল। তো ওই গাড়িটা আমি তিন বছর চালাই, চালাই সেরে আমি আবার দেশে চলে আসি। আমার গাড়িটা অনেক কষ্টের টাকার কেনা, আমি খুব কষ্ট করে টাকা জোগাড় করে গাড়িটা কিনছি। তাই আল্লাহর রহমতে আমি গাড়িটা নিয়ে খুব ভালো আছি। তার কারণ হলো আমার এই গাড়িটা সার্ভিস খুব ভালো দিতেছে, যার ফলে আমি যে মালামাল নিয়ে এখান থেকে এক জায়গায় যাই সেটা আমার খুব দ্রুত চলে যায়, আমার কোনো ডিস্টার্ব দেয় না, গাড়ি দ্রুত চলে যায়, এজন্য আমার সবসময় টিপ থাকে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাশেদ, আমার গ্রামের বাড়ি দয়ারামপুর, জেলা ফরিদপুর। দুই হাজার এগারো সালে আমি প্রথম ব্রুনাই যাই। ব্রুনাই যাই আমি আট বছর এখানে বিদেশ করি। ওইখানে আমি একটা ব্যবসা করতাম, তো কোনো কারণে আমার ব্যবসা লস যায়। পরে আমি আবার দেশে চলে আসি দুই হাজার আঠারো সালে। এসে আমি দুই হাজার উনিশ সালে আবার সৌদি আরব যাই ড্রাইভিং ভিসায়। তো ওইখানে যে আমি যে কোম্পানি গাড়ি চালাতাম ওটা ফোটন কোম্পানি গাড়ি ছিল। তো ওই গাড়িটা আমি তিন বছর চালাই, চালাই সেরে আমি আবার দেশে চলে আসি। দেশে এসে ভাবলাম দেশে যে কিছু করবো। দেশে এসে ভাবলাম যে একটা গাড়ি কিনি। তা আমাদের ফরিদপুরে এসিআই মোটরসের ফোটন কোম্পানির গাড়ি ওইখানে আমি দেখতে পেলাম। সেটা আমি ওইখানে অফিসের সাথে যোগাযোগ করে আমি দেড় টনের একটা ফোটন গাড়ি নিয়েছি, নিয়ে আমি নিজেই ড্রাইভিং করি।
আমি মূলত এই গাড়ি দিয়ে কাঁচামালের ট্রিপ মারি, বাংলাদেশের বিভিন্ন জেলায় যাই। যেমন আমের সময় আম ট্রিপ মারছি দিনাজপুর, রাজশাহী, এখন কাঁচামালের ট্রিপ মারতেছি বিভিন্ন জেলায়, বরিশাল, যশোর, ওদিকে ঢাকা, সব জায়গায় যাই। আল্লাহর মতো সার্ভিসিং খুব ভালো, খুব ভালো চালাইতেছি গাড়ি নিয়ে আল্লাহর মতো কোনো সমস্যা নাই, ভালো চলতেছে। ফোটন গাড়ির মাইলেজটা খুবই ভালো। আমি মাস শেষে যে তেলটা আমার সাশ্রয় হয় তাতে আমার অনেক টাকা সেভ হয়। আমার এই ফোটন দেড় টনের গাড়িটা কেবিনটা খুব সুন্দর, সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে এটাই। কেবিনটা আপনার গাড়িতে উঠলে মনে হয় আমি হাইস গাড়িতে উঠছি এমনটাই লাগে। আর কেবিনটা অনেক বড়, আমার হেল্পার সহ আমি সহ মালের পার্টির যে লোক যায় তাদের সহ নিয়ে আমি গন্তব্যস্থলে খুব ভালোভাবে পৌঁছতে পারি। আমার এই গাড়িতে এয়ার কুলার সিস্টেম আছে, শীতের জন্য খুব ভালো, গরম বাতাস দেয়, মাল্টিমিডিয়া সিস্টেম আছে, যে কোনো মুহূর্তে গান শোনা যায়। আমার এই ফোটন গাড়ির ইঞ্জিনটা খুবই শক্তিশালী, আমি যত মালই লোড দেই আমার কোনো বিপদে পড়তে হয় না, আমি গন্তব্যস্থলে আমি ভালোভাবে পৌঁছতে পারি। আর এই গাড়ির মোড হচ্ছে ব্রেক, ব্রেকটা হচ্ছে হাওয়ার ব্রেক, সাথে আবার ইবিএস সিস্টেম আছে, যা আপনার গাড়ি চলাকালীন অবস্থা দুর্ঘটনা খুব সহজে ব্রেক করে গাড়ির নিয়ন্ত্রণ করা যায়। আমার এই গাড়ির এখনও কোনো বড় ধরনের কোনো সমস্যা নেই। তাই একবার আমার একটা ছোটো সমস্যা হয়েছিল, তাই আমি গাড়ি যে কোম্পানির যে সার্ভিসিং যে অফিসার আছে তাদের সাথে যোগাযোগ করছিলাম, ওর এক ঘন্টার ভিতরে আমার গাড়ি ঠিক করে দিয়ে গেছে। আমার গাড়িতে হেডলাইট এবং ফগ লাইট দুটোই আছে, রাত্রেবেলা সব কিছু পরিষ্কার দেখা যায়, কুয়াশাতেও কোনো সমস্যা হয় না। আমার এই গাড়ি অন্য অন্য গাড়ির তুলনায় আমার এই গাড়ি বড়। আমার এই গাড়ি বডি লম্বায় ছয় বারো ফিট, পাশে সাড়ে ছয় ফিট, কিন্তু অন্য গাড়ি পাশে ছয় ফিট। এই সাড়ে ছয় ফিটের কারণে আমি মাল বেশি নিতে পারি, আমার টিপ বেশি হয়, আমি বেশি টাকা কামাই করতে পারি। আমার গাড়িটা অনেক কষ্টের টাকার কেনা, আমি খুব কষ্ট করে টাকা জোগাড় করে গাড়িটা কিনছি। তাই আল্লাহর রহমতে আমি গাড়িটা নিয়ে খুব ভালো আছি। তার কারণ হলো আমার এই গাড়িটা সার্ভিস খুব ভালো দিতেছে, যার ফলে আমি যে মালামাল নিয়ে এখান থেকে এক জায়গায় যাই সেটা আমার খুব দ্রুত চলে যায়, আমার কোনো ডিস্টার্ব দেয় না, গাড়ি দ্রুত চলে যায়, এজন্য আমার সবসময় ঠিক থাকে। আসলে আমি একটা লক্ষ্য নিয়ে নামছি, আর লক্ষ্য ছাড়া সামনে আগানো যায় না। তার ফোটনের সাথে থাকলে আমার লক্ষ্য ইনশাল্লাহ আমি যেটা চিন্তা ভাবনা করছি সে জায়গায় যাইতে পারবো। ফোটনের মতো ভালো গাড়ি দেওয়ার জন্য এস আই মোটরসকে ধন্যবাদ।